ঘর পরিষ্কার করা একটা আর্ট। তফাৎ শুধু এতটুকু, এখানে ব্রাশ না, লাগে ঝাড়ু। সকালে ভাবলাম, আজ যেহেতু শুক্রবার, ঘরটা তাহলে একটু ঝাড়ু দিই। দেখতে দেখতে হয়ে গেল ফুল হাউস জিম। শরীর দিয়ে ঘাম ঝরছে, মনে হয় ফিটনেস ট্রেনারও হার মানবে। ধুলা দেখলে মনে হয় ওরাও পরিবারের সদস্য। প্রতিদিন ঝাড়ু দিয়ে ফেলে দিই, তবুও কোথা থেকে যেন আবার হাজির হয়। বাসার কোনায় কোনায়, বালিশের নিচে, টেবিলের উপরে, এমনকি আলমারির ভিতরেও লুকিয়ে থাকে। কাজ করতে করতে যে ঘাম ঝরছে, মনে হচ্ছে আজ আমি ঘর না, ঘরটাই আমাকে পরিষ্কার করে ফেলেছে। তবুও একটা মজার ব্যাপার আছে। ঘর গুছানোর পর সবকিছু আবার নতুন লাগে। এর থেকেও গুরুত্বপূর্ণ কথা হল, একটা পরিষ্কার ঘর মনকে অনেক প্রশান্তি দেয়। কেউ যদি বলে ঘর পরিষ্কার করা সহজ, তাকে একবার ঝাড়ুর মানটা মনে করিয়ে দিও। তাইলে বুঝবে কাজটা এতটাও সহজ না।